অসংখ্য মানুষ, নির্দোষ মানুষ বিচারের কারণে এখনো জেলখানায় আছে। সে নিজেও জানে না তার অপরাধটা কি। জেলখানায় পচতেছে আজকে 18 বছর, 19 বছর ধরে। অনেক আলেমরাও আছে, কোনো দোষ নাই, অপরাধ নাই, জেলখানায় বন্দী। আগের জালেমের শাসনের কারণে আর এখনকার জালেমের শাসনের কারণে দুই জালেম এক জায়গাতে হইছে। তো রাসূলের তদন্ত তো এখনকার জালেমের মতো তদন্ত না। আল্লাহর রাসূল সুষ্ঠু একটা তদন্ত করছে। আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব বিচারের জন্য। দুই লোকরে লইয়া গেল রাসূলের কাছে। গিয়া বলল, হুজুর, এই দুই ব্যক্তি সকাল থেকে ঝগড়া শুরু হইছে, কিন্তু এদের ঝগড়া আর শেষ হয় না। আপনি একটা বিচার করে দেন, সমাধান নিয়ে তারা বাড়িতে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলো, মাল কার? মুসলমান দাবি যে করছে এই ব্যক্তিটা কয়, হুজুর, মাল তো এটা আমার, কিন্তু এই ইহুদি সে আমার মালটা নিয়া কয় এটা হের। ইহুদি ব্যক্তি কয়, হুজুর, মাল এটা আমার, আপনার মুসলমান ব্যক্তিটা কয় মালটা তার। বলুন তো দেখি, এটার কি কোনো সমাধান আছে? এটার তো সমাধান নাই। সমাধান একটা, যে সুষ্ঠু তদন্ত করতে হবে। তদন্ত কইরা দেখতে হবে আসলে মালটা কার। কথা কি আমার বুঝেন? এই তদন্ত আবার আমরা বাংলাদেশের তদন্ত না, আমরা বাংলাদেশের প্রশাসনটা এখন যে তদন্ত করে এই তদন্তের কথা বলতেছি না। 50 লাখরে 50 কোটিও বানাই দিতে পারে আমরা বাংলাদেশের মানুষ। তো এদের সাথে এই ধরনের তদন্তের কথা আমি বলি না। আমার রসুলের তদন্ত কি ছিল? একটা বিচার করার আগে একটা দোষী, একটা মানুষকে আপনি দোষী বানাইবেন, নির্দোষ মানুষটার আপনার বিচারের কারণে সে দোষী হয়ে যেতে পারে। অসংখ্য মানুষ, নির্দোষ মানুষ বিচারের কারণে এখনো জেলখানায় আছে। সে নিজেও জানে না তার অপরাধটা কি। জেলখানায় পচতেছে আজকে 18 বছর, 19 বছর ধরে। অনেক আলেমরাও আছে, কোনো দোষ নাই, অপরাধ নাই, জেলখানায় বন্দী। আগের জালেমের শাসনের কারণে আর এখনকার জালেমের শাসনের কারণে দুই জালেম এক জায়গাতে হইছে। তো রাসূলের তদন্ত তো এখনকার জালেমের মতো তদন্ত না। আল্লাহর রাসূল সুষ্ঠু একটা তদন্ত করছে। তদন্ত কইরা দেখে এই মাল মুসলমানের না। বলুন, এই মাল কার না? এটার নাম হল ইসলাম। মুসলমান ব্যক্তিরা মনে করছে আমার নবী যেহেতু আর আমি যেহেতু মুসলমান, বিচারও করবে আমার নবী, তো রায়টা তো আমিই পাবো। ইহুদি ব্যক্তিরা তার রায় দিবে না। এটার নাম কি? ইসলাম। ইসলাম হলো ন্যায় বিচার। প্রাপ্য আপনি আপনাকে ন্যায় বিচার পাইয়া দিবে।
ইনসাফ কায়েম করবে। ইসলামের দ্বারাই ইনসাফ কায়েম হয়। আপনার সঠিক বিচার যদি পাইতে হয় তাহলে ইসলামের মানে সিস্টেম ছাড়া বাহিরে গেলে ইসলামের এই সঠিক বিচার আপনি পাবেন না। তো এই ব্যক্তি মনে করছে আমি মুসলমান, আমার নবী বিচার করব, বিচার তো আমি পামো। কিন্তু তদন্ত করে দেখে মাল হইল ইয়াহুদির। আল্লাহ রসুল বলে, শুনো, সুষ্ঠু তদন্ত হয়েছে, মাল আদত তোমার না, এই মালের মূল মালিক হইল ইয়াহুদি। ইয়াহুদিরে মাল দিয়া দিছে। ইয়াহুদি ব্যক্তি খুশিয়ে আনন্দে মাল লইয়া বাড়ির দিকে রওনা দিছে। ওই যে নামদারি মুসলমানটা যে, এই লোক তো আর রাসুলের কাছে বিচার পাইল না, চলে গেছে। রাস্তাত গিয়া এই ইহুদি ব্যক্তিরা আবার আটকাইছে। আটকায় কই যাস? ও ভাই, আমার তো আনন্দের শেষ নাই, আমি সারাদিন ঝগড়া করে আপনার নবীর কাছে বিচার পাই আমি খুব খুশি, মাল আমারে দিছে, আমি আনন্দের সহিত বাড়ির যেতেছি, আপনিও বাড়ির যান, বহুত ঝগড়া করছেন। মুসলমান ব্যক্তি কয়, না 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 না, সকাল থেকে বিকাল পর্যন্ত ঝগড়া করছে আর সহজে তোরে মাল দিলাম, ওইটা তো হয় না। ইয়াহুদি ব্যক্তি কয়, ইন্না লিল্লাহি, এটা কিতা? আমনের নবী বিচার কইরা রায় দিল আমারে, আমি মাল লইয়া বাড়ির যাবো, আপনি রাস্তাত মাঝখানে সন্ত্রাসী কায়দায় আমার এখন মাল দিতে দিবেন না, মাল নিতে দিবেন না, এটা কোন ধরনের কথা? আপনার পছন্দের বিচারকের কাছে তো আমি গেলাম, আমি তো বিচারক পছন্দ করি নাই, তাহলে আপনি এখন বিচার মানেন না কেন? হয় বিচার আমার পছন্দ হয়েছে না। আপনার এলাকার যদি নাউজুবিল্লাহ তাহে তাহলে কইতে পারেন, কারণ বিচারটা করছে কে? বলুন, বিচারটা করছে কে? আল্লাহ নবীর বিচার পছন্দ হয় নাই এই কথা যে বলছে, এ কি মুসলমান হইতে পারে? ইহুদি ব্যক্তিটা কয়, আমার তো সন্দেহ লাগে ভাই তুমি মুসলমান কিনা। চিন্তা করেন, ইহুদি হইয়া বলতেছে, কারণ তোমার পছন্দের বিচারকের কাছে গেলাম, উনি তোমাদের নবী, বিচারের রায় উনি আমারে দিছে, তুমি রাস্তাত মাঝখানে আমারে দাঁড় করে সন্ত্রাসী কায়দায় আমার মাল জোর কইরা নিতে গেছাও, ও বিচার তোমার পছন্দ হয়েছে না, এটা তো হয় না। অন পড়ছে তো ইয়াহুদি ব্যক্তি মুসিবত, যে এইটাতে কোন ধরনের মানুষ বিচারও হয়ে মানে না। পরে কইলে এখন আপনি কি চান ভাই? হয় আমি বিচার তারা আবার সানি বিচারও নিব, বিচার আমার পছন্দ হয়েছে না, আমি বিচার সানি বিচার করব। ইয়াহুদি ব্যক্তির ধারণা হইল আমি একজন ইয়াহুদি হইতে পারি, কিন্তু আমার ধারণা এবং বিশ্বাস মুসলমানের বিচারটা হয় সঠিক বিচার। বলুন, মুসলমানের বিচার হয় সঠিক বিচার। যদিও আমি ইহুদি, কিন্তু আমার এটা ইয়াকিন আর বিশ্বাস মুসলমানের বিচার হয় সঠিক। ইহুদি ব্যক্তি বলল, মাল যেহেতু এটা আমার, তাহলে মুসলমান যদি বিচার করে, যে কেউ বিচার করুক, মাল এটা আমি পাবো। দেখেন ইহুদি ব্যক্তির এই বিশ্বাস আর আকীদা। মুসলমান ব্যক্তিটারে যে গেল, ভাই আগেও তুই বিচারক পছন্দ করছস, এখনো বিচারক পছন্দের দাবি তোরে দিয়া দিলাম, তুই যারে পছন্দ করবি আমি তার কাছে বিচার লইয়া যাব। মুসলমান ব্যক্তিটা কইল, ঠিক আছে, আমার একজন পছন্দের বিচারক আছে, ওনার নাম হলো হজরত ওমর।
গরম না নরম? এ বালা একটা বিচারক চয়েস করছে, ঠিক না বেঠিক? ইয়াহুদি ব্যক্তি বলে, আমার কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, চলো তোমার পছন্দের বিচারকের কাছে আমি যাব। গেল দুইজন, হজরত উমররে পাইছে, পাওয়ার পরে বলে, হুজুর, আমরা আইছি আপনার কাছে একটা বিচার লইয়া। কি বিচার? কয়, এই যে মালটা দেখতেছেন, এই মালটা হুজুর আমার, আমি একজন মুসলমান, আর এই মালটা সে জোর করে নিয়ে যাইতেছে, সে কিন্তু একজন ইহুদি। হুজুর, বিচারটা আপনি করে দেন। ইহুদি ব্যক্তি কয়, হুজুর, বিচার করবেন আপনি, ওই অসুবিধা নাই, কিন্তু আমার একটা বক্তব্য আছে বিচারের আগে। বলে কি? বলে, আপনি যে বিচারটা করবেন এটা কিন্তু প্রথম বিচার না, এটা আপনার মাথা রাখতে হইব। হজরত উমর জিগাইতে প্রথম বিচারটা করছে কে? আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারটা কইরা রায়টা আমারে দিছে, কিন্তু আপনার মুসলমান ব্যক্তিটার কয় আপনার নবীর বিচার নাকি তার পছন্দ হয় নাই। উমরের চেহারার রংটা সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে, ওনার রক্ত গরম হয়ে গেছে, চেহারার আকৃতি পরিবর্তন হয়ে গেছে। হজরত উমর জিগায়, কিরে, এ যে কইল ঘটনা কি সত্য? জি সত্য। আগের বিচার কি আমার নবী করছিল? বলে জি। বিচারের রায় কারে দিছে? বলে হেরে দিছে। তোর পছন্দ হইছে না? জি না, আমার পছন্দ হইছে না। তো এখন কেন আইছত? বলে আমি আপনার দ্বারা আইছি। তা আমি বিচার করলে তোর পছন্দ হবে? জি, আপনি বিচার করলে আমার পছন্দ হবে। উমর হয়তো তুই কেন খাড়া থাকিস, লড়িস না। হজরত উমর ঘরের ভিতরে গেছে, গিয়া দাঁড়ালো, তরবারি হাতে লইছে, লইয়া খারিয়া হজরত উমর বলে, আমার নবী বিচার করার পরে, রায় দেওয়ার পরে এই বিচার যার পছন্দ হয় না, আমি উমরের কাছে আইছি সানি বিচারের জন্য, আমি উমরের বিচার তার পছন্দ হবে। তো নবীর বিচারের পরে আমার কাছে বিচার করতে আসলে আমার বিচারের রায় হলো তোর বডির থেকে মাথা আলাদা করে দেওয়া। কারণ নবীর বিচার পছন্দ হইছে না, এই কথাটা যদি ইয়াহুদি ব্যক্তি বলতো আমি মেনে নিতাম, একটা বিধর্মী মানুষ যদি বলতো আমি মেনে নিতাম। নিজেকে মুসলমান দাবি করে সমাজের মধ্যে তুই বলস তুই মুসলমান, আর আমার নবী বিচার কইরা দিল, তোর কাছে পছন্দ হইল না, তুই কিসের মুসলমান? আমার বিচার তোর কল্লা সরাইয়া দেওয়া। তরবারিটা নিয়ে একটা কূপ মারছে, একেবারে মাথাটা 10 হাত দূর নিয়ে ফেলাইছে।
এটা হইল উমরের বিচার। বলুন, এটা কার বিচার? কারণ এই ওয়াজ শুনলে পরে আপনারা আশেপাশে যদি কোনো সুশীল থাকে, এরার শরীরে অ্যালার্জি শুরু হয়ে গেছে গা। ইতানের শুরু হয় খাজ্জানি। কথা বুঝছেন? ওই যে দাদার পুকুরও গোসল করে আইছে তো, শরীরের মধ্যে রক্ত দূষিত, এই জন্য এদের শরীরে খাজ্জ হয়। ইসলামের বিচার শুনলেই এদের খাজ্জানি শুরু করে। এই বেটা, এটার নাম হলো বিচার। তুই নিজেরে মুসলমান দাবি করে নবীর বিচার যদি তোর পছন্দ না হয়, তুই নিজেরে মুসলমান দাবি করবি না। কিন্তু দাবি করস মুসলমান, নবীর বিচার পছন্দ হয় না, তুই কিসের মুসলমান? তোরা হলি মুনাফিক, আর মুনাফিকদের বিচার হলো কতল করা, ঠিক কিনা বল? সম্মানিত সুধী, এরকম মুনাফিক আমার দেশে আছে না নাই? আমার দেশে এরকম মুনাফিকের অভাব নাই। এরা হলো সুশীল, এরা নিজের নামের আগে দিয়া মোহাম্মদ লাগায়, আহম্মদ লাগায়, বুঝা যায় এটা মুসলমানের ঘরের মুসলমান, কিন্তু কোরআনের কথা বুঝে না, হুজুরদের কথা ভালো লাগে না, সুন্নার কথা ভালো লাগে না, নবীর বিচার ভালো লাগে না। নামের আগে তুই মোহাম্মদ লাগাইলি কেরে? নামের আগে মুসলমানের নাম লাগাইলি কেন? নাম ছাইড়া দে, বুঝতাম যে বিধর্মীরা আমার নবীর বিচার পছন্দ না করলে আমাদের কষ্ট লাগবে না, যদি কোনো অমুসলিম আমার নবীর বিচার পছন্দ না করে আমাদের কষ্ট লাগবে না। নাম তোর মুসলমানের, কেন নবীর বিচার তোর পছন্দ হবে না? সম্মানিত সুধী, হযরত উমর তার কল্লা ফালাই দিছে, ফালায়া শেষ। আচ্ছা বলুন তো দেখি, ঘটনা শেষ না? কল্লা তো ফালাই দিছে, ঘটনা তো শেষ হওয়ার কথা, কিন্তু আমার ওয়াজের ঘটনা খালি শুরু। বলুন কি শুরু না শেষ? খালি শুরু হয়েছে দরবার, দরবার কিন্তু শেষ হয়েছে না। এর তো কল্লা ফালাই দিছে উমরে, ঘটনা এখানে শেষ হইবার কথা, কিন্তু এখানে ঘটনা শেষ হয়েছে না, এটা বড় ঘটনা হয়ে গেছে। এই জন্যই আমি শুরুতেই কইছি যে এই আয়াত এমনি এমনি নাজিল হইছে না, এটা একটা বড় ঘটনাকে কেন্দ্র করে নাজিল হইছে। এখন উমর তো তারে হত্যা করছে, হত্যা করার পরে এই খবর তো আর জাগাত রইছে না, যদিও তখন মিডিয়া ছিল না, তথ্য প্রযুক্তির যুগ ছিল না, কিন্তু মানুষের মুখ তো ছিল। এই মুখে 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 পুরো মদিনা ছড়িয়ে গেছে গা যে উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে। যারে হত্যা করছে তার আত্মীয় স্বজন, তার ভাই বারাদর, তার রক্তের মানুষ, এরা আইসা দেখে যে তার ভাইরে হত্যা করছে, হজরত উমরে হত্যা করছে। যখন এই খবর পাইছে, তারা দৌড়ায় গেছে দেশের প্রেসিডেন্টের কাছে। দেশের প্রেসিডেন্ট কে? কথা হয় না।
আমার যুবক ভাইয়েরা, হাবিবে কিবরিয়া হলেন সেই মদিনার তখনকার প্রেসিডেন্ট। আল্লাহর হাবিবের কাছে ওই মানুষগুলি দৌড়াইয়া গিয়া বলে, হুজুর, আপনার কাছে একটা বিষয় আমরা জানতে চাই। কি বিষয়? বলে, ইসলামের কোথাও কি আছে, কোরআনের কোথাও কি আছে যে একজনের বিচার যদি পছন্দ না হয় তাহলে সে অন্য জায়গায় যেতে পারবে না, সানি বিচার করতে পারবে না, এরকম নিষেধ কি কোরআনে আছে? রাসূল কন, নাই। আপনার কোনো কথা আসেনি? বলে না। একজনের বিচার পছন্দ হইছে না, সে আর এক জায়গায় বিচার লইয়া যাইব, এটা তার স্বাধীনতা। এখন এই লোকেরা কয়, তেইলে তো ঘটনা মারাত্মক, আমার ভাই আপনার কাছে বিচার লইয়াইছে, আপনার বিচার তার পছন্দ হইছে না, সে আরেক জায়গায় সানি বিচার লইয়া গেছে উমরের কাছে, কিন্তু এটা কোনো অপরাধই না, যেহেতু কোরআনেও এই অপরাধ নাই, আপনার বক্তব্য কোনো অপরাধ নাই, তাহলে আমার ভাইরে উমর কেন হত্যা করল? লাগছিনি দরবার? আমার নির্দোষ ভাইটারে উমরে হত্যা করছে, হুজুর দিলাম উমরের নামে মামলা। এখন উমরের নামে দিছে মামলা কইরা। ঘটনা কি বুঝতেছেন আপনারা? আমার যুবক ভাই, কোথায় ঘটনা কোথায় গেল রে? হযরত উমরের নামে মামলা কইরা দিছে। মামলা হইল, উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে, নির্দোষ মানুষকে হত্যা করছে, যার কোনো অপরাধ ছিল না। নবীর বিচার পছন্দ হয় নাই, তাই সানি বিচারের জন্য হযরত উমরের কাছে গেল। আর উমর আমার ভাইটারে হত্যা করে ফেলছে, দিল মামলা, মামলা করে দিল। বলুন তো দেখি, ইসলামের বিচার কি আমাদের চলমান বাংলাদেশের বিচার কি সমান? ইসলামের বিচার হলো হত্যার বদলা হত্যা। বলুন, হত্যার বদলা, এটা হলো ইসলামের বিচার। এখন এই বিচার যদি আপনার ভালো না লাগে, অসুবিধা নাই, আপনি নিজের মুসলমান দাবি করেন না, কথা কয় না, মানে ভালো নাওই লাগতে পারে, কিন্তু মুসলমানের ভিতরে থাইকা আপনি কইবেন পছন্দ হয় না, এটা তো আমরা মাইনা নিব না। এই আল্লাহ নবীর কাছে মামলা দিয়া দিছে হযরত উমরের নামে যে উমর আমার একটা নির্দোষ ভাইরে হত্যা করছে। তো ইসলামের বিচার কি? হত্যার বদলা। আমার যুবক ভাইয়েরা, হত্যার বদলা হত্যা যখন ঘোষণা হয়ে গেল, ইসলামের বিচার হলো হত্যার বদলা হত্যা, শরিয়া আইন, হত্যার বদলা হত্যা। এখন নবীর সাহাবী বইলা আমার নবীকে বিচার ঘুরাইয়া দিব। এটা কি আমরার দেশের মতো পাইছে যে আমার দলে যদি 100টা খুন করে তারপরও তারে বাহিরে যাওয়ার ব্যবস্থা করে দিব? এটা কি সিস্টেম? না, নবীর বিচার। হযরত উমরের নামে দিছে মামলা কইরা। এখন তো উমরের নামে মামলা যে করছে, হত্যার বদলা হত্যা, উমরকে এখন হত্যা করা হবে। আমার যুবক ভাইয়েরা, উমরকে হত্যা করা হবে।
সারা মদিনায় আলোড়ন হয়ে গেছে রে, গোটা মদিনায় আলোড়ন হয়ে গেল। উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে, উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে। আমার যুবক ভাই, এটাও জানতে হবে, উমর কিন্তু সাধারণ কোনো সাহাবী না। কথা হয় না? আল্লাহর নবী চিন্তায় পড়ে গেছে, আল্লাহর হাবিব নিজেই চিন্তিত, চিন্তাতে পড়ছে যে ওনারে ফাঁসি দিব না এই জন্য, এটা লেগে না। নবী চিন্তিত এই কারণে যে উমর তো নিজে নিজে কালেমা পড়ে নাই, উমরকে আমি আল্লাহর কাছ থেকে ছায়া আনছি। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, উমরকে আমার নবী আল্লাহর কাছ থেকে ছায়া আনছে, দুয়ার মাধ্যমে উমরকে আল্লাহর নবী ছায়া আনছে। এই জন্য নবী চিন্তিত, উমরকে আমি আল্লাহর কাছ থেকে ছায়া আনছি রে, সেই উমর আজকে একটা নির্দোষ মানুষকে হত্যা করল। সারা মদিনা আলোড়ন হয়ে গেল। কি এক যন্ত্রণা করলাম, সারা মদিনায় আলোড়ন হয়ে গেছে, মদিনায় আলোড়ন হয়ে গেল। নির্দোষ একটা মানুষকে উমর কিন্তু হত্যা করছে। আমার নবী চিন্তায় পড়ে গেছে, উমর তো নিজে নিজে কালেমা পড়ে নাই রে, উমর রে আমি আল্লাহর কাছ থেকে ছায়া আনছি। আবু বকর ওনাকে আল্লাহর কাছ থেকে ছায়া আনে নাই, কিন্তু উমর রে আল্লাহর কাছ থেকে ছায়া আনছে। আপনারা জানেন আবু জাহেল এবং হযরত উমরের জন্য পয়গম্বর দোয়া করছিল, আল্লাহ, আবু জাহেলের নামও উমর ছিল, আল্লাহ দুইটা উমরের মধ্যে একটা উমরকে আপনি আমারে দিয়া দেন। নবীর দোয়া আল্লাহ কবুল করছে খাত্তাবের ছেলে উমরকে। তাই উমর ইসলাম ধর্ম গ্রহণ করল। কিন্তু এখন দেখা যায় সবচেয়ে বড় বিপদ উমরে ডাইকা আনছে, নির্দোষ মানুষকে হত্যা করছে। আমার যুবক ভাইয়েরা, গোটা মদিনা আলোড়ন হয়ে গেছে। কিন্তু কিছু কিছু সাহাবীরা তারা বলাবলি করতে লাগলো, না আমাদের বিশ্বাস হয় না, উমর সাধারণ কোনো সাহাবী নয়, উমর চাইলেই একটা নির্দোষ মানুষকে হত্যা করতে পারে না। অসংখ্য সাহাবীদের এটা বিশ্বাস ছিল, উমর নির্দোষ মানুষকে হত্যা করতে পারে না। কিন্তু ওই যে ইহুদির, ওই যে মুসলমানের আত্মীয় স্বজন না চতুর্দিক দিয়া ছড়ায়া দিছে, উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে। আসলে হযরত উমর নির্দোষ মানুষকে হত্যা করে নাই, এটা মদিনার অনেক সাহাবীরা বুঝতে পারছে। কারণ উমর কি অন্যান্য সাহাবীর মতো? হ্যাঁ, কথা কই না।
অর্ধ পৃথিবী উমরের আঙ্গুলের ইশারায় চলছে রে। উমর সাধারণ কোনো সাহাবী না। এটা আপনাদের আগে বুঝতে হবে উমরের ব্যাপারে। উমরকে যদি আপনারা না চিনেন তাহলে এই আলোচনাও বুঝবেন না। আসুন আগে উমররে চিনাই। উমরের এত পাওয়ার আল্লাহ দিছিল, জমিনে যদি ভূমিকম্প হইত, উমর জমিনে বাড়ি দিলে ভূমিকম্প বন্ধ হইত। সুবহানাল্লাহ। উমর সাধারণ কোন সাহাবী নয়, যেই উমরের মেজাজ মতো, মেজাজ মতো, মেজাজ মতো প্রায় 21 জায়গায় কোরআনের আয়াত নাজিল হইছে। সুবহানাল্লাহ আসেনি? 21 জায়গায় কোরআনের আয়াত নাজিল হয়ে যায় উমরের শুধু মর্জি মেজাজ মতো। তাহলে উমর কোনো সাধারণ সাহাবী না, যার মেজাজ আল্লাহ পছন্দ করত। উমরের রাগ বেশি ছিল, এটাও আল্লাহ পছন্দ করত। উমরের মেজাজটাও আল্লাহ পছন্দ করত।